তো ভাবলাম আর একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে করি, অবশ্য করে পিয়া, ছন্দা ওদেরকে নিয়ে। ছন্দার থাম্বনেলে দেখলাম ওর যাকে দিয়েছে, মানে কল্পনাকে। এমনিতেই তো সবার চক্ষুশূল হয়ে গেল ছন্দা, তার উপর আবার কল্পনাকে থাম্বনেলে দিয়েছে। কল্পনা জামা দিয়েছে, থাম্বনেলে দেবে না কেন, তাই না? তো পুরী ছন্দা, তোমার পাশের ঘরের যে যা, যে সবাইকে ডেকে ডেকে প্রচুর খাওয়াচ্ছিল, হ্যাঁ, সে তো যা ভালো কাজ করবে, ভালো কাজ করলেই ভালোটাকেও না দেখে ঝাড়বে ছন্দাকে বা কল্পনাকে যে ও কি করেছে, তুমি তো খুব ভালো, তুমি তো খুব ভালো, তাহলে ও কি করেছে এবং কেন ভিডিও দেয় না, কেন ভিডিও দেয় না, 7 দিন হয়ে যায়, ওর ভালো লাগে না, ওরও তো পয়সার দরকার নেই, কারণ ওর বরের সেই সামর্থ্য আছে সেভাবে চালিয়ে দেওয়ার মতো। ও বাচ্চাকে নিয়ে ব্যস্ত থাকে, এটা আমার খুব ভালো লাগে। সবসময় বাচ্চাকে পড়াচ্ছে, বাচ্চাকে দেখাচ্ছে, বা টুকটাক এই যে ব্যাংকের কাজ, এই গোষ্ঠীর বোধহয় এটা কাজে ও দৌড়োদৌড়ি করে, বাইরে যায়, বাচ্চাটাকে ঠিক চাবি ঠাবি দিয়ে বলে যায় এর মতো চান করে, এর মতো খেয়ে দিয়ে নেবে। তো ও বাচ্চাটাকে একটা স্মার্ট বয় তৈরি করছে। ওর কাছে ভিডিওটা হয়তো মানে প্রায়োরিটি নেই সেইভাবে মানে ওর তো এটা দিয়ে হাঁড়ি চলে না, কারণ ওর বর যেহেতু চাকরি করে। সেই ক্ষেত্রে ও কেন ভিডিও দেয় না, ও শ্বশুরমশাইয়ের ওই অস্থি নেওয়ার সময় আসতে পারেনি, বুঝেছে ঝাড় খাবে, তাই ও ভিডিও দেয় না। কিন্তু এই অভ্যেস তো ওর বরাবরই আছে, ও তো কোনো দিন রেগুলার ভিডিও দেয় না। কারণ তো মানে যারা রেগুলার ভিডিও দিচ্ছে, এই যে পিয়া বললো আমাদের এখন ইউটিউব ছেড়ে বাইরে কাজ করতে গেলে হবে না, হ্যাঁ স্বীকার করো, এই যতদিন ইউটিউব আছে তোমাদের ফুটুনিও আছে, পয়সার দরকার অবশ্য করে, কিন্তু তুমি যেভাবে শুকিয়ে পড়ো, নার্সিংহোমে অনেক বিল হয়েছে, সেই টাকাটা কি তোমার রোজগারের টাকা থেকে দিয়েছো পিয়া? শুনতে খুব খারাপ লাগছে, নার্সিংহোমের বিল কি তুমি তোমার নিজের টাকা দিয়ে দিয়েছো? কেন তাহলে আয়ুষকে যে বাইরের সবাই মিলে ভিউয়ার্স আছে সবাই মিলে টাকা, প্রচুর টাকা দিয়ে রেখে দিয়েছে, বলেছো যে তোমার ফ্যামিলি বলেছে এই টাকা আয়ুষের, হ্যাঁ সেই টাকা কাউকে দেবে না, আর একটা পয়সাও দেবে না, তাহলে সেই টাকা দিয়ে কি নার্সিংহোমে পেমেন্ট পাঠাওনি, নাকি এই টাকাটা খরচা করতেও প্রাণ বেরিয়ে যাচ্ছে? অন্যের টাকা, ভিউয়ারদের টাকা, সেটা কি নার্সিংহোমে দিতেও প্রাণ বেরিয়ে যাচ্ছে? বাড়িতে একটা অনুষ্ঠান হলে একটা হেল্পিং হ্যান্ড লাগবে না পয়সার জন্য? পাওয়া যায় না? মিথ্যা কথা বললে আমি শুনবো না। সব জায়গাতে সব রকম পাওয়া যায়, পয়সা খরচা করলে না, ওই বলে না যে ওই বাঘের দুধও পাওয়া যায়, পয়সা খরচা করলে বাঘের দুধও কিনতে পাওয়া যায়, পয়সাটা খরচা করতে হবে। আর তুমি হচ্ছে পয়সা কিছু খরচা করবো না, শুধু হাবভাব দেখাবো, নিজে কাজ করবো, খাটবো। বাচ্চাটার সিরিয়াস অবস্থা বললে, বাচ্চাটা বাড়ি চলে এলো, খুব ভালো কথা, দুটো বাচ্চাই বাড়িতে চলে এলো, সিম্প্যাথি কামালে, সেই বাচ্চার অসুস্থতা দেখিয়ে, মানে যত কন্টেন্ট শ্বশুরকে দেখিয়ে, যেরকম শ্বশুরমশাই অসুস্থ, শ্বশুরমশাই অসুস্থ বলে প্রচুর ভিউজ কামালে সিম্প্যাথি করে, বাচ্চা দুটো হসপিটালে ভর্তি, সেইভাবে মানে একটা বাচ্চা ভর্তি আরেকটা বাচ্চাকে নিয়ে যাতায়াত করেছো, সমানে সেই ভিউজ কামানোর জন্য সিম্প্যাথি, বাচ্চার অসুখ তোমার কন্টেন্ট হয়ে গেল, বাচ্চার অসুখটা তোমার কন্টেন্ট।
এদিকে বাচ্চাটার এই যে ব্রঙ্কাইটিস হয়েছে নেগলিজেন্সির জন্য, এটা বললে পরে আবার বলছো যে আমাকে সবাই বলছে আমি নেগলেক্ট করেছি। আমি মায়া তুমি করেছো। সবার আগে তোমার হচ্ছে মানে কতক্ষণে তুমি ভিডিও করবে, বাথরুম সাজাবে, বাথরুমে ভিডিও করবে, বাথরুমে আয়না লাগাবে, সেই বাথরুমটা দিয়ে রিলস, সেটা দিয়ে ভিডিও, ভিডিওর মধ্যে রিলস, মানে যত রকম কন্টেন্ট করা যায়। আর বাচ্চাগুলোকে নেগলেক্ট করো করো, অনেক যত্ন করো নিশ্চয়, সব বুঝলাম, কিন্তু যে বাচ্চাটা এমনি অসুস্থ তার এরকম ঠান্ডা লেগে, এই ধরনের দুটো বাচ্চারই ঠান্ডা লেগে গেছে, আর তুমি কি করছো, লোকজন খাওয়াচ্ছ, আর সেই লোকজনকে একটাকেও তোমার পাশে দেখলাম না, তোমার বর আর তোমার মা ছাড়া আর কেউ দেখলো না। কল্পনা কেন দেখলো না, ছন্দা কেন দেখলো না? লোকেরা তো ওদের পিণ্ডি গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়েছে, গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়েছে। তাহলে এই যে যাদেরকে ডেকে ডেকে খাওয়ালে, যাদেরকে ডেকে খাইয়ে খাইয়ে নাম কিনলে, আমি খাইয়েছি আমি খাইয়েছি, ভাই দাদা খাওয়াতে চায়নি, দাদা খাওয়াতে চায়নি, দাদা বলেছে মাংস খাওয়াতে হবে না, কোথাকার কি নিয়ম আমি জানি না, কোথাকার তোমাদের এই রাজবংশীদের এই নিয়ম যে এরকম কেউ মারা গেলে 14 দিন ধরে খাওয়া, তারপরেও আবার মানে শ্রাদ্ধ শান্তির পরে এরকম মাংস ভাত খাওয়া, মানে কোনো জীবনেও দেখিনি। মানে মানুষের এত ফুর্তি কোথা থেকে যে আসছে আসে। তো যাই হোক, নিজে রান্না করে হাব ভাব দেখিয়েছো, রান্না করার পরে বাসন বিছানা গুছিয়েছো, গুছিয়ে গুছিয়ে কোথায় হয়ে গেছে খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা নিয়ে মা ঘুমিয়ে পড়বে না, কন্টেন্ট তৈরি করতে হবে, তোমাদের দেখাতে হবে না যে খাওয়ানোর পরে আরও কত কাজ থাকে, বড় বউ কিছু করে না। যখনই এ কাজ করবে একটাই উদ্দেশ্য সবার, কি না বড় বউকে ঝাড়ো। তুমি কাজ করছো করছো, সেটা কতটা ভালো লাগছে জানি না, কতটা তোমাকে ভালোবাসছি, বড় বউকে ঝাড়ো। এত ভালোবাসলে সেই ভালোবাসার লোকগুলোকে হসপিটালে দেখতে পারতাম। মাঝে মাঝে তোমার কমেন্ট বক্সে দেখি, তোমার ওই ফালাকাটার বাড়িতেও গেছিলো কত কোচবিহারে বিহারের লোক, তারা কি একটুও তোমার হসপিটালে গিয়ে তোমার ছেলেকে তোমার পাশে দাঁড়াতে পারেনি, বা তারা বলতে পারেনি যে এসো দিদি ভাই, তুমি আমাদের ভালোবাসা দিদি, আমাদের বাড়িতে এসে থাকো। আর মিট আপের ছিঁড়ি তো দেখলামই, এত অ্যানাউন্স করলে বাচ্চাগুলোকে দেখার জন্য পর্যন্ত একটা ভিউয়ার্স গেল না। বুঝতে পারছো তো কি প্রচণ্ড তোমাকে সবাই ভালোবাসে। লাখখানেক যদি ভিউজও হয় তার মানে ওই লাখখানেক মানুষ কিন্তু ভালোবাসে না। যে ভিউয়ার্সের ভালোবাসার দাপট তুমি এখানে দেখাও যে আমি ওইখানে, আমাকে ছুতে গেলে ওইখানে যেতে হবে, নিচে যারা থাকে তারা দেখতে পাবে না, ওই ভিউয়ার্সদের মানে ভালোবাসা সবটা নয়, তাহলে তোমার পাশে এসে দাঁড়াতো। 70-75 জনকে খাওয়ালে বসিয়ে বসিয়ে রান্না করে, তারা একটাকেও দেখতে গেল না। মানে ওই কর্তব্য রক্ষার্থে সবাই বুঝেছে যে তুমি কন্টেন্ট করবে, তুমি বড় বউকে নিচা দেখাবে যে বড় বউ কিছু করেনি, দেখ আমি অস্থি নেওয়ার দিন আমি কীর্তন করে খাইয়েছি, তাতে বাচ্চা হোক অসুস্থ, তারপরে বাচ্চা অসুস্থ হলে তো আবার কন্টেন্ট হবে না। কোনো মাই চায় না, আমিও চাই না যে বাচ্চা অসুস্থ, কিন্তু সেটাকে বারবার বারবার দুঃখিত সাজিয়ে, মানে তুমি খুব মানে দুঃখে আছো, তোমার লাইফটা খুব দুঃখের, তোমার জীবনটা খুব দুঃখের করে তুমি সেখান থেকে একটা সিম্প্যাথি খেলার চেষ্টা করো, তোমার কমেন্ট বক্সে দেখা যায়। যারা এত ভালোবাসে তারা কেউ তোমার পাশে এসে দাঁড়ায় না কেন? তুমি বলছো তোমার আত্মীয় স্বজনগুলো খুব ভালোবাসে, খুব অসুস্থ হলে কি কেউ যায়?
আর তোমার আত্মীয় স্বজন তো উতলে পড়ছে দেখছি যে খুব বেশি করে, বিশেষ করে ওই যে যা ওঠা। আমি তো আগে ভাবতাম তোমার বোধহয় মানে তুমি আর শ্বশুর শাশুড়ি আছে, তোমার আগের ভিডিও দেখে আমি জানতামই না যে তোমার আশেপাশে তোমার এত আত্মীয় স্বজন থাকে। এখন সেই শ্বশুর মারা যাওয়ার আগে পরে জানতে পারছি, যবে থেকে ফ্ল্যাট থেকে ঘুরে গ্রুমিং হয়ে এসেছো, এখন জানতে পারছি যে তোমার আশেপাশে প্রচুর আত্মীয় স্বজন, যাদেরকে তুমি ডেকে ডেকে কারণে অকারণে খাওয়াচ্ছ, কিন্তু তারা তোমার পাশে কেউ এসে দাঁড়ানোর নামে নেই। বুঝতে পারছো তো কীরকম সুন্দর সম্পর্ক তুমি রাখো। কল্পনা এসেছে ছন্দার বাড়িতে, কল্পনা যেহেতু কল্পনার ছবি থাম্বনেলে দিয়েছে ছন্দা, এবং ছন্দা মানে ভালোই করেছে, কিন্তু ওই যে ব্যাস কিছু ভিউয়ারদের গাত্রদাহ, কিছু ভিউয়ারদের গাত্রদাহ, যা কিছু এ করতে যাবে কর্তব্য ও কেন করেনি? আরে একে কি দিব্যি দিয়েছে ভাই? এ যদি ভাবে যে আমার বা কেন ভিডিও দেয়নি, কেন ভিডিও দেয় না, কেন ভিডিও দেয় না, বেশ করে, ওর ইচ্ছাও দেয় না, সবাইকে কি দিতে হবে নাকি? এই যে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে এক একজন খুঁচিয়ে খুঁচিয়ে দিনে তিনটে মারতেই হবে, তাদের হেভি অকাত, মানে তাদের নিজেদের প্রচুর পয়সা, অকাত মানে শেষ নেই, মানে এত অকাত সে চিন্তাও করতে পারবে না, কিন্তু দিনে তিনটে করে দিতেই হবে। আমার দেখেছো অত তারা, কালকে তো সারাদিন কিচ্ছু দেয়নি, ছোটো একটা রিলস, কন্টেন্ট ছিল না বা নিজেরও ব্যস্ততা ছিল, পুজো এসে গেছে, বিভিন্ন রকমের ব্যস্ততা, ভিডিও দিতে পারেনি। আর তিনটে ভিডিও কোনোদিন দিয়েছি কি না সন্দেহ। দিনে তিনটে করে ভিডিও দিতে গেলে পিয়াকে সাপোর্ট করে কল্পনাকে নিচু তো করতেই হবে, নাহলে কন্টেন্টগুলো পাবে কোথায়? প্রত্যেক দিন পিয়াকে নিয়ে বসতে হবে, আর সঙ্গে সঙ্গে পিয়ার তো যা আছেই, তাকে তো মানে ধুয়ে ধুয়ে যা খুশি বলা যায়। এত বলা বলবো পিয়ার হয়ে, যাতে ওই যা কমেন্ট বক্সটা বন্ধই করে দেয়। কমেন্ট বক্সটা খুলেছে তো গাত্র দেওয়া হচ্ছে না, কমেন্ট বক্স বন্ধ, লাস্টে ওর বর যেন ওকে বকে ভিডিওটাই বন্ধ করে, তাহলে তো পুরো ফাঁকা ময়দানে গোল দেবে। আজকে কল্পনা যদি মুখটা খুলতো কত কিছু আমরা জানতে পারতাম না বলো তো, কত কিছু লুকিয়ে চুরিয়ে মানে হয়ে যেত এখানে। শ্বশুর মশাইয়ের অস্থি নিয়ে মানে যে পর্ব চললো, যে খানা দানা পিনা চললো, তারপরে বাচ্চাগুলো অসুস্থ, নিজে গেছে পাড়ায় পাড়ায় চড়াতে, বাচ্চাগুলোকে এ বাড়িতে দিয়ে দিচ্ছে, বাচ্চাগুলোকে ড্রয়িং করতে দিচ্ছে, খুব দরকার। একদিন ড্রয়িং না দিলে কি মানে ড্রয়িং কম্পিটিশন, ড্রয়িংয়ে না গেলে কি ওর মানে শরীর খুব ইয়ে হয়ে যাবে, মেন্টাল ফ্রেশ হতে গেছে। আরে শরীরই ফ্রেশ নেই, ওর কি মেন্টাল প্রবলেম? মেন্টাল প্রবলেম তো না, ও তো শরীরটা নষ্ট, খারাপ, খুবই খারাপ, ব্রঙ্কাইটিস একদম মানে ফেলে দেয়। সেখানে এর ওর বাড়িতে পাঠিয়ে দিচ্ছ, কি না ড্রয়িং করতে দিচ্ছ, ছোটোটাকে পাঠিয়ে দিচ্ছ। খুব দরকার না ড্রয়িং করা, বুঝতাম পরীক্ষা তাও ঠিক আছে, পরীক্ষা তো অনেক কটাই বন্ধ গেল। এই সিবিএসসি বোর্ড বড় হলে পড়ার চাপে একটু শরীর যদি প্রায় প্রায় খারাপ হয়ে পরীক্ষা বন্ধ হয়, টানবে কি করে আমি জানি না বাবা। তারপরে মানে ড্রয়িং শেখাটা যেন কী ইম্পর্টেন্ট। তুমিই বলেছো তোমার ছেলে খুব অসুস্থ, মুখ না লাগে যেন সেভাবেই যেন থাকে। তাহলে হসপিটাল থেকে ফিরে এসে কি না পাঠালেই না এই ড্রয়িং শিখতে, বাড়িতে বসে করুক।
যদি ড্রয়িং একেবারেই করলে মাইন্ডটাও ফ্রেশ লাগে, বাড়িতে বসে করুক, সেখানে পাঠিয়ে দিয়েছো ওখানে। এতটা উইক, স্যালাইন অক্সিজেন চলেছে, স্যালাইন চলেছে কিনা জানি না, অক্সিজেন চলেছে। ব্রঙ্কাইটিস হলে তো বেশ বেশ শরীর খারাপ হয়, কাশতে কাশতে কাশি হলে তো এমনি ভীষণ দুর্বল লাগে, মানে কাশলে পেট টেটগুলো ব্যথা হয়ে যায়। সেখানে কি করতে দিলে না, যাও ড্রয়িং করে এসো, বাচ্চাটাকে এ বাড়িতে দিলে। আর কার একটা বাচ্চা হবে তাকে নিয়ে তো বেশ ভিউজটা কামিয়ে নিলে, যমজ বাচ্চা হয়েছে, ভালো কথা। তুমি এসব কন্টেন্ট ছাড়বে? তুমি জানো যে আমার জায়ের দুটো বাচ্চা হয়েছে, এই বাচ্চা নিয়ে তো আমি এবার কন্টেন্ট খেলবই, তাহলে কেননা আমি কর্তব্য করবো, সাত তো খাইয়ে দিয়েছি, এবার যাই আগে একটু দেখা করে আসি। দেখা করতে গিয়ে এত রাত্রে এসে ডিমের অমলেট আর ভাত দিয়ে আমরা খুব রাত্রে ঘুমাই। গ্রামে এত রাত্রে কে ঘুমায় রে ভাই, নিজেই বলছো তোমরা সব থেকে রাত্রে ঘুমাও গ্রামে, কারণ এডিট করতে হয়, মানে কোনো রকম কোনো টাইমের ছিটি নেই। গেলে তো গেলেই বাচ্চাগুলোকে ফেলে। আর মা আছে, বর আছে, তোমার বর তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ ঘরে সব কিছুই করে, ভাগ্যিস বাইরে কাজে যায় না। এরকম সত্যিই ঘরে বসে বসে যদি বউ রোজগার করে বা ক্যামেরা ধরে বা এডিট করে ঘরে বসে, পুরোটাই ঘরে বসে। ভাবি তোমাদের দুটো বাচ্চা, তোমাদের বরেরা যদি বাইরে কাজ করতে যেত কি করতে, তাতেই খালি কাজ, খালি কাজ, খালি কাজ। ইউহি ইউহি দুটো বাচ্চা মানুষ হয় না, আমাদেরও দুটোই বাচ্চা, বুঝলে? তার মধ্যেও সুস্থ রাখতে হয়, সব কিছু ঠিকঠাক রাখতে হয়। ভিডিও করতে পারছি না, প্রমোশন ভিডিও দিতে পারছি না, কলকাতায় আসতে পারছি না, এগুলো জানতে না যে দুটো বাচ্চা হলে এগুলো করতে পারবে না। যে ভয়টা সবাই পায়, তোমার বড় ছেলেটা অসুস্থ, সেকেন্ড বাচ্চাটা নেওয়ার সময় প্রত্যেকে এই ভয়টাই পেয়েছিল যে হঠাৎ করে দুটো বাচ্চা শরীর খারাপ হয়ে গেলে কি হবে, সবাই বুঝতে পেরেছিল, পারোনি শুধু তুমি বুঝতে। তুমি বলেছো তোমার আয়ুষ সে কোনো রকম সমস্যা নেই। আর হসপিটালে গিয়ে কতদিন ভর্তি হলে নার্সিংহোমে, অথচ ফোনের ডাক্তারের সাথে খালি বলছো কথা বলবো। মানুষ যখনই শরীরটা খারাপ হয় ওকে অ্যাডমিট করিয়েই আগে যে ডাক্তারের ট্রিটমেন্টে থাকে আগে তো তাকে ফোন করে, যে একটা মানে এরকম একটা ডেঞ্জারাস অসুখ, সবাই জানে থ্যালাসেমিয়া কীরকম অসুখ, আগে আমি ওই ডাক্তারকে ফোন করি না, সেটা নয়, সেটা না করে বলছো যে আমি ওই ডাক্তারকে ফোন করব। বাড়িতে এসেই কন্টেন্ট শুরু হয়ে গেল, কোন জায়ের বাচ্চা হবে, বাথরুমটা কী করে সারানো হবে। আবার বলেছো কি না কন্টেন্টের জন্য ভিডিও করি না, ভিডিও করাটাই আমাদের কন্টেন্ট হয়ে যায়। কিন্তু তুমি কিন্তু ওই সব কিছু ফেলে রেখে দিয়ে, নিজের শরীর, নিজের খাওয়ার, বাচ্চার সমস্ত কিছু ফেলে রেখে দিনরাত তোমার একটাই চিন্তা কি করে। আমি বলছি না, আমি একটা কথা বুঝে পাই না, গ্রামে থেকে এত বলছো পয়সা রোজগার কান্না দরকার, সবই তো পয়সার জন্য দরকার, কিন্তু তোমার এত কিসের পয়সার দরকার? আবার বলবে বাচ্চার চিকিৎসা, বাচ্চার চিকিৎসার পয়সা তোমার কাছে দিয়ে রাখেনি ভিউয়ারদের অন্য লোকে, যার জন্য এত ঝাঁটালাতি খেলে। এখনও বলছো নার্সিংহোমে আরেকদিন রাখলে বিল হবে। তোমার কিসের বিলের চিন্তা গো? তোমার তো মানে এক্সে বার্কার এক মেডিক্লেম আছে, মানে এত সুন্দর মেডিক্লেম তোমার মানে অ্যাকাউন্টে চলে গেছে আর কি। সেখান থেকে একদিন কেন 10 দিন রাখলেও সেই কারণ নাকি সেই টাকাটা খরচা করতে প্রাণটা বেরিয়ে যাচ্ছে।
বিভৎসা তো তোমাকে প্রচুর টাকা দিয়েছে বিএমটি করার জন্য, তুমি বিএমটি করোনি, তাহলে সেই টাকাগুলো নার্সিংহোমে দিতে তোমার এত গাত্রদাহ হচ্ছে কেন? এতবার বলছো কেন টাকার সমস্যা? কীর্তন টীর্তন করে অনেক পয়সা খরচা হয়েছে, জানি না পুরোটাই তুমি একা করেছো কিনা। তুমি শোনো, যেটা খাইয়েছো বিশাল কিছু খরচা হওয়ার কথা নয়, সবটাই নিরামিষ, খরচা হয় আমিষে, নিরামিষের মধ্যে পনিরের একটু খরচা হয়েছে, সয়াবিনের কোনো দাম নেই, মানে মিষ্টি খাইয়েছো কি না দেখাওনি ঠিক জানি না। তো যে কজন লোককে খাইয়েছো বিশাল কিছু যে একটা খরচা হয়েছে তা না, যা খরচা হয়েছে তুমি কন্টেন্ট করেছো সেই খরচা তুলেও নিয়েছো, যেটা তোমার উদ্দেশ্য ছিল সেটা তুমি করেও নিয়েছো। তোমার বাচ্চাগুলো এত শরীর খারাপ, নার্সিংহোম থেকে এসে তুমি যেভাবে নর্মাল লাইফস্টাইল করছো, তোমাদের সত্যি আর কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। দুদিন ভিডিও না দিলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, তোমার ডাল নুন সব ফুটিয়ে যাবে না। বলছো যা রোজগার করছো চাল ডাল প্রত্যেক মাসে শেষই হয়ে যাচ্ছে, এত খরচ তোমার। কোন দামি দামি খাবারটা খাও আমি তো দেখি না সেরকম কোনো মাছ টাছ খাও, কি করো আমি তো এটাই বুঝে পাই না। প্রত্যেক মাসে ইউটিউব, ফেসবুক, ইনস্টা, আরও ছোটো ছোটো শর্ট কী সব করো, শাড়ি করো, শাড়ির ব্যবসা করো, প্রমোশন ভিডিও আছে, তারপরেও বলছো যা রোজগার করো একটা জলের তলে সব পড়ছে, বা সেই খরচা হয়ে যায়, কিছু সেভিংস করতে পারো না। কি করোটা কি, কি তুই তেল মাল মশলা কোন রান্না খাও, কি করো আমি তো বুঝে পাই না। এই সমস্ত ঢপগুলো আমতা আমতা করে কি না বললেই নয়। সবসময় ভিডিওর মধ্যে যে তোতলাও নিজে বলছো না, কখন তোতলায় বলো তো? যখন মানুষ সঠিক জিনিসটাকে না বলে কিছু গল্প বানানোর চেষ্টা করে তখনই মানুষ তোতলায়, আর যেটা তোমার মধ্যে আমি প্রচুর দেখেছি। এরপরে বলি কল্পনাকে। কল্পনা এসছিল, পুকুরের ধারে বসেছিল, বরের সাথে কথা হচ্ছিল, কিন্তু কল্পনার একটা জিনিস খুব খারাপ লেগেছে আমার, ওর বরের কথা। ব্যস্ত 100 বার দেশের সেবায় গেছে, ভীষণ ব্যস্ত, সব বুঝলাম, কিন্তু কল্পনা তোমার হাজব্যান্ডের এটা একটু তোমাকে, তুমি বলছো তোমার বর বলেনি, তুমি আসোনি কেন সেটা নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু তুমি বলছো তোমার বর বলেনি, এরকম একটা বড় কাজ যে বাবার অস্থি, আমার মনে হয় কি জানো তো বন্ধুরা, এই অস্থি বিসর্জন নিয়েই বাড়িতে একটা অশান্তি হয়েছে, যার জন্যই এরাই সব দায়িত্ব নিয়েছে, আর বড় ঘরে এরা সমস্ত দায়িত্ব ছেড়ে টেড়ে দিয়ে চলে গেছে। না হলে যতদিন ছিল না বড়দা, কল্পনার হাজবেন্ড, অনায়াসে কিন্তু অস্থিটাকে ভাগনান দিতেই পারতো। আমার মনে হয় এই অস্থি বিসর্জনে, খাওয়া দাওয়া এইসব নিয়ে কিছু একটা তুমুল অশান্তি হওয়ার জন্যই উনি বড়দা আর কি অস্থি বিসর্জন না করেই চলে গেছে, এবং সেখানে কল্পনাও প্রেজেন্ট থাকুক এটা বোধহয় উনি মানেনি। কল্পনা বলছে ও বলতে ভুল করেছে, তাই ও যখন এসছে অলরেডি সব হয়ে গেছে। তারপর এটাই আমার খারাপ লেগেছে কল্পনার উপরে যে এতদিন পরে ভিডিওতে এই কথাগুলো বোধহয় না বললেও হতো। তোমাকে এমনিও জুতাচ্ছে লোকেরা, অমনিও জুতাচ্ছে, তুমি গেলেও জুতাবে, না গেলেও জুতাবে। তোমার না যাওয়াটাকে আমি অন্তত খারাপ দেখি না। যেখানে অশান্তি হবে, যেখানে মানে মন কষাকষি হবে, সেখানে এক জায়গায় ওই দাঁড়িয়ে কে কখন কার ভিডিও করে, কে চলে যায়, এসব না করে তুমি যে না গেছো খুব একটা খারাপ নেই, কিন্তু না যাওয়ার জন্য তুমি এত কেন ক্ল্যারিফিকেশান দিচ্ছ, এই জায়গাটাতে আমার খারাপ লেগেছে, আর কিছু না। তো এইটুকুই বলা ছিল, যদি কিছু বাদ থাকে অবশ্য করেই নেক্সট ভিডিওতে বলবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।